এমনি দাড়ি কাটে? আর তোমার দাড়ি কেমনে কাটবে? তোমার দাড়ি নেই?
না।
তোমার দাড়ি আছে তো, এই যে এখানে তোমার দাড়ি আছে, এখানে তোমার দাড়ি আছে।
না।
কবে উঠবে তোমার দাড়ি? হ্যাঁ, কালকে? ও,
দাড়ি
দাড়ি কাটে? তোমার দাড়ি কেমনে কাটবে? তো অংশুমান নেই। এটা কে? তুমি? কোথায় তুমি? তুমি তো লুকিয়ে আছো। আর শ্রেয়া, আমাদের বাড়িতে অংশুমান নেই। হ্যাঁ, আছে?
আছে।
কোথায়? এটা অংশুমান? এই, এটা অংশুমান নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, এটা অংশুমান না। আরে, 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 আরে। এটা কি? এটা কি? এটা অংশুমান না, এটা না অংশুমান। কুকি, কুকি, কুকি। এটা অংশুমান। গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, সুস্থ আছি। আর এদিকে আমাদের রোজের মতন ওয়েদারটা খুব ভালো, এখন পর্যন্ত ওয়েদারটা খুব ভালোই চলছে। তো সেটাই বলছি যে এতদিন এত গরম পেয়েছি, কিন্তু এই গরমের থেকে আমাদেরকে বাঁচাচ্ছে ভগবান। তো আজকে প্রায় এক সপ্তাহের উপরেই হয়ে গিয়েছে বৃষ্টি বৃষ্টি ভাব, রাত্রে বৃষ্টি দিচ্ছে, হয়তো কখনো দিনে বৃষ্টি দিচ্ছে। তো সেটাই, তো এখন মানে দিনগুলো খুব ভালোই কাটছে, ভালোই মানে সুন্দর করে কাটাচ্ছি। মানে তেমন গরমও নেই, আর তেমন মানে তো হালকা হালকা একটু হাওয়া দিচ্ছে, খুব ভালোভাবে দিন কাটাচ্ছি। আশা করি তোমরাও খুব ভালোভাবে দিন কাটাচ্ছ। তো সেটাই, চলো রান্না করতে চলে এসেছি, এদিকে বসিয়ে দিয়েছি, এদিকে ভাতের জলটাও বসিয়ে দিয়েছি। আর এদিকে জানো তো দাদা ভাই কয়েকটা করলা নিয়ে এসেছিলো, কালকেই বলেছিল আমাকে ভাত করলা পুর বানাবে, তো ভাবলাম আমি এখন মানে আমার জন্য আর ছেলের জন্য বানিয়ে রাখি, তারপরে দাদা ভাই রাত্রে যখন আসবে গরম গরম আবার নতুন করে দাদাকে বানিয়ে দিব। তার মানে সব আমাদের মানে মিক্সিটা খারাপ বলবো না, মিক্সিটা মানে তোমার কি বলছি, মিক্সিটা এই যে ছোটোটা মানে খারাপ হয়ে গিয়েছে, তার জন্য আমি কি করি পাটা পোটাতে মশলা বেটে নিই। তার জন্য পাটা পোটা যখন সর্ষাটা বাটবো তাহলে কি করলাম, আমি চাউলটা একটু ভিজিয়ে রেখেছিলাম, তো চাউলটাও এদিকে ভিজানো হয়ে গিয়েছে। আর এদিকে কী কী রানবো সব বের করে নিব টুকরির থেকে। আর এটা দেখো আমাদের গাছের আম, পিছনে যে তোমাদেরকে দেখিয়েছিলাম গাছটা, সেটাই গাছের আম। তো সকালে গাছের তলে পড়েছিল, দাদাভাই নিয়ে এসেছে। এখন আমি কাটবো, কেটে দেখবো কীরকম আমটা মিষ্টি নাকি। আর এদিকে কালকা শাক নিয়েছে দাদাভাই, ডাঁটা শাক, সেগুলো আমি কি করেছি ভালো করে বেছে টেছে আমি প্লাস্টিকে রেখে দিয়েছি। তো শাকটা বানাবো ভাবছি, আর পনির বানাবো, আর কি বানাই ভাত করলা পুর, আর দেখি কি বানাই।
এদিকে ভাতটাও হয়ে গিয়েছে, ভাতটাও প্রায় মানে নামাবো এখন, ভাতটা হয়ে গিয়েছে। আর দেখো আমার ভাত করলা পুরের জন্য যেটা রেডি করেছি সেটাও হয়ে গিয়েছে। আমি এখন গুটিগুলা বের করে নেব। গুটিগুলা বের করে তারপরে আমি এটাকে মানে সর্ষা দিয়ে পেস্ট করে তারপরে আমি বানাবো। আর হ্যাঁ, তোমাদের কাছে একটা কথা বলতে, শেয়ার করতে আমি ভুলে গিয়েছি যে আমি বলেছিলাম তোমাদেরকে যে আমার শরীরটা খুব খারাপ, মাথাটাও ঘোরায়, ঝিমঝিম ঝিমঝিম করছে। তো সেটাই বলছিলাম যে আমি ডক্টরের কাছে গিয়েছিলাম প্রেশারটা চেক করাতে। তো ডক্টর বলল যে প্রেশারটা নর্মালি আছে, কোনো অসুবিধা না, মানে ওয়েদারটা এরকম, তার জন্য হয়তো আমার শরীরটা এরকম খারাপ লাগতে পারে, কারণ এখন গরম, এখন একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া হাওয়া দেয়, তার জন্য। তাও বলেছে একটু ভালো ডাক্তারকে দেখিয়ে নিতে, কিন্তু আমি দেখছি না, দুদিন ধরে আমার ভালোই লাগছে। আজকে আমার মানে দিনটা অনেকই ভালো লাগতেছে, শরীরটা সুস্থ সুস্থ লাগতেছে, তার জন্য আমি ভাবলাম না আজকে আমি, দাদা যখন বলেছে সে ভাত করলা পুরটা খাবে, তো সেই জন্য আমি ভাত করলা পুরটা বানাবো। কালকেও বানাবো ভাবছিলাম, কালকেও বানাবো, শরীরটা খুবই খারাপ ছিল, ভালো লাগতেছিল না, মশলা বাটতে ইচ্ছে করছিল না। তো আজকে ভালো লাগতেছে, ভাবছি যে আজকে বানিয়ে নিই। তো শাকটা অল্প জলে ভালো করে ধুয়ে নিয়ে ভিজিয়ে রেখেছি লবণ দিয়ে, 5 মিনিটের মতো লবণ দিয়ে ভিজিয়ে রাখলাম। এখন ভালো করে এটা আমি ঝাড়িতে উঠিয়ে নেব। এদিকে শাকটা আমি সম্বার দিয়ে দিয়েছি। তো শাকটা আমি বেশি বানাইনি, শাক অল্পই বানিয়েছি ছেলের জন্য আর আমার জন্য। দিয়েছিলাম আর একটু বেশি, তো শাক তো জানোই অল্প হয়ে যায়, তো অল্প করে শাক বানিয়েছি। আর অন্ধকার অন্ধকার লাগতেছে, লাইটটা জ্বালাতে হবে। আর এদিকে চলো চামচ নিয়ে নিয়েছি, এগুলা বের করে নিই গুটিগুলা। যতই যেরকম হোক বন্ধুরা, ভাত করলা পুর কিন্তু সর্ষা যেটা বেটে, সর্ষা দিয়ে আর এই গুটিগুলার সাথে একসাথে মানে বেটে কাঁচা লঙ্কা অল্প দিয়ে যেটা পুর বানায় সেটাই আমাদের খুব ভালো লাগে। আমাদের মা ওরা দেখতাম সেভাবেই বানায়। অনেকে দেখি অনেক রকমের বানায়, কেউ বানায় এসে শুটকি মাছ দিয়ে, কেউ বানায় ইসে দিয়ে, কি বলে সেটা, ইচা মাছ বেটে, কেউ বানায় সে মানে বললাম হ্যাঁ শুকনা মাছ দিয়ে, কেউ রসুন পেঁয়াজ বেটে তারপরে এগুলাকে একসাথে বেটে নেয়। কিন্তু আমরা বেশিরভাগ কিন্তু আমি সর্ষা বেটেই করি। সর্ষা বেটে নিই, তারপরে এটা আমাদের ভিতরে ঢুকিয়ে তারপরে চাউল গুঁড়া উপরে পেস্ট করে বানিয়ে নিই। তো দেখো এক এক করে আমি সব এগুলা ছুলিয়ে নিচ্ছি। তোমাদেরকে বলতে ভুলে গিয়েছি জানো, যে আমি যে একটু আগে বললাম আমাদের গাছের আম, তো কেটেছিলাম, এখন আমাদের গাছের আম তোমাদেরকে দেখালাম না, দুইটা আম আছে। সেই দুইটা আম জানো, একটা পুরাই খারাপ, পুরা পোকা, আরেকটা একটু একটু ভালো ছিল। তো সেগুলো কি করেছি, ফেলে দিয়েছি। যে একটু একটু সামান্য এক টুকরো একটু ভালো ছিল, সেটা আমি রেখে দিয়েছি ছেলের জন্য। ফার্স্ট আম তো, ছেলেকে বলবো তুই খেয়ে দেখ, মানে ফার্স্ট এবারে লেগেছে আমটা, তো তার জন্য ভাবলাম ছেলেকে দিয়ে দেবো, রেখে দিয়েছি ফ্রিজে ওর জন্য। তো চলো এদিকে দেখো সব হয়ে গেলো, এগুলো এখন বেটে নেব সর্ষার সাথে।
তো সেটাই ভাবছিলাম আগে আমি ভাতকলা পুরটা রেডি করে নেব, কিন্তু আমার মনে পড়লো, হো, দাদা ভাই না সকালবেলা আজকে পনির এনে দিয়ে গিয়েছিলো, তার জন্য কি করেছি, একটু পনির বানাবো। আলু কেটে নিয়েছি, আর দেখো একটু গরম জল দিয়ে আমি ভাপিয়ে নিব, না হলে কি হয় আলুটা একদম সিদ্ধ হতে চায় না, খেতেও ভালো লাগে না। তো দিয়ে এখানে আলুটা একটু সিদ্ধ করে নিই। আর এটা দেখো রোজ তোমাদেরকে দেখায়, আমাদের না এই সে মিষ্টি কুমড়া গাছ হয়েছে না, মিষ্টি কুমড়া গাছের ফুল আজকে দুইটা হয়েছে। তো আমি এই পুরের জন্য আমি তো চাউল বাটবোই, তার জন্য আমি কি করলাম, এটাকেও নিয়ে নিয়েছি, ফেলে দেবো ভাবছি না আজকে খাবো না, কিন্তু আমারও খেতে ভালো লাগে, ছেলেরও খেতে ভালো লাগে, তার জন্য ভাবছি না আমি চাল পিঠালি যখন করবো এটাও বানিয়ে নেব। আর এদিকে দেখো পনিরটা নিয়ে এসেছে, যে পনিরটা আমি কাটিয়ে নিয়ে এখন কাটবো। এদিকে আলুটা ভেজে নিচ্ছি, সিদ্ধ করে নামিয়ে নিচ্ছি, তারপরে একটু হলদি লবণ মেখে ভাজা নিয়ে নিয়েছি। আর এই বাটিটার মধ্যেই আমি পনিরগুলা লবণ হলদি মেখে নিয়েছি। আর দেখো কারেন্ট চলে গেল, এক্ষণে আমি বলছিলাম অন্ধকার অন্ধকার লাগে, তাই আমি কারেন্টটা জ্বালিয়ে নিচ্ছিলাম, উপরে বাল্বটা, এই চলে গেল কারেন্ট। খুব অসুবিধা হয় রান্না করতে, কারণ এদিকে আমার জানলা, এদিকে তো জানলা নাই, তার জন্য। তো দেখি মনে মনে ভাবছি এই জায়গাটায় আমি একটা গ্যাস টেবল নিয়ে আসবো, এখানে একটা গ্যাস টেবল এনে তারপরে এই জানলার সামনে রান্না করতে সুবিধা হবে। অনেক অসুবিধা হয়, এদিকে আমার চোখেরও প্রবলেম, কারেন্ট না থাকলে অনেক মানে ভীষণ ভীষণ আমার অসুবিধা হয়ে যায়। আলুটা ভাজা হোক, তারপরে আমি পাটা পোটাটাও নামিয়ে নেব। এখানে এই পাটা পোটাটা এখানে নিচে নামিয়ে মশলাটা পেস্টটা করে নেব। তো চলো সবজির টুকরিটাও ঢুকিয়ে রাখি ফ্রিজে। এই যে বলেছিলাম তোমাদেরকে গাছের আম পোকা, এই যে দেখো এটা একটু পোকা আর বাকি দুটো একটু ভালো হয়েছে, তার জন্য ছেলের জন্য রেখে দিয়েছি, ছেলে এসে খাক, কেন ও তো বাচ্চা ছেলে, ও আসবে এসে বলবে যে মা তুমি গাছের আমটা পেড়েছিলে, কি করেছো? তাই আমি বলবো যে নে এখানে আছে, খেয়ে নে। দেখো কারেন্টও চলে আসলো, ভাগ্যিস, নাহলে আমার রান্না করতে অনেক অসুবিধা হয়ে যায়। তো এদিকে মশলা দিয়ে দিলাম, যা যা মশলা দিতে হয় সেগুলো সব মশলা দিয়েছি, খালি এমনা সেদিনও পনির বানিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছি, তেজপাতা দিয়েছিলাম না, আজকে মনে পড়লো যে আমি তেজপাতা ছাড়া কেন রান্না করি, আমার বাড়িতে তেজপাতা তো আছেই, পনিরে একটু তেজপাতা সম্বার দিলে ভালো লাগে। তো মশলাটাও ভাজা হয়ে যাচ্ছে, এদিকে পনিরও ভাজা করে রেখে দিয়েছি। আলু তো ভাজা করা হয়েই গিয়েছে, এখন আলুটা দিয়ে দেব। তেলটা উঠে গিয়েছে, লবণ দিয়ে দিই। হলদিও দিয়ে দিই।
এদিকে দেখো, আমার পনির তরকারি হয়ে গিয়েছে, লাল লাল করে একটু পাতলা ঝোলই বানিয়েছি, কারণ ডাইল আজকে বানাইনি তার জন্য। আর এদিকে তো শাক হয়ে গিয়েছে, ভাতটাও নামিয়ে নিয়েছি। আর দেখো তোমরা, এই যে আমি পেস্ট করে নিয়েছি ওগুলা। ভাবছিলাম যে এসে কী কয়, এই সর্ষাটা আর সেটা একটু ভাজা ভাজা করে নেব, কিন্তু না, সর্ষাটা কাঁচা কাঁচা বানিয়ে খেলে ভালো লাগবে, কারণ আমি এখন তো এটা ভাজা করবোই। সাথে যে মিষ্টি কুমড়া ফুলটাকেও একসাথে চাউল দিয়েছি অল্প, তার সাথে একটু আটা দিয়ে দিয়েছি। চাউল দিলে কী হয়, একটু মানে শক্ত শক্ত টাইপ হয়ে যায়। তো গ্যাসের সব মুছে নিয়ে পরিষ্কার করে নিই, তারপরে আমি গরম গরম ভাজাটা করে নেব। ততক্ষণে আমার ছেলেও চলে আসবে। আর এই দেখো, সব বাসন রেখে দিয়েছি, এগুলো মেজে গ্যাস পরিষ্কার করে তারপরে আমি গরম গরম ভাজাটা করে নেব। এদিকে পুরগুলা বসিয়ে দিলাম, আর এদিকে দেখো সব পেস্ট করে রেখে দিয়েছি। খালি আমি এই দুইটা এখন মিষ্টি কুমড়া ফুলটা ভেজে নেব, আর এগুলো সব ফ্রিজে ঢাকা দিয়ে রেখে দেবো। রাত দাদা আসবে, দাদার জন্য বানিয়ে নেব। আর আজকে রান্না এখানে, আজকে আর কিছু রানবো না, এগুলোই রান্না। রাতে তো তোমাদেরকে রাত্রে রান্না আমি একদিনও শেয়ার করতে পারিনি, দেখি কোন দিন শেয়ার করি। রাত্রে কি বলবো বন্ধুরা, দেখা মানে ইচ্ছে করে না, টায়ার্ড হয়ে যায়, সারাদিনের এনার্জি চলে যায়, তার জন্য আর রাত্রে আমি দেখাই না। এতে গ্যাসটাও মুছে নিয়েছি, গরম গরম বড়াটা বানাবো, তার জন্য মানে গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে অল্প রেস্ট করে আবার চলে আসছিলাম। ছেলেও চলে আসবে এখন, তার জন্য ভাবলাম না গরম গরমই বানিয়ে নিই। তো সঙ্গে থাকো, আমার চ্যানেলটাকে স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা, ছেলেও চলে আসলো, তো ভাতটা বেড়ে নিয়েছি আমার জন্য আর ছেলের জন্য ওইদিকে। আর এদিকে পনিরটাও নিয়ে নিয়েছি। দুপুরে রান্না আজকে এটাই, খালি আমি শাকের সাথে একটা কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। তো আজকে দুপুরে রান্না এটুক দিয়ে খেয়ে নেব।
তো বন্ধুরা, আজকে ব্লগটা আজকে বেশি বড় হয়ে যাচ্ছে এরকম লাগছে, 15-20 মিনিট মনে হয়ে গিয়েছে, তো তার জন্য আর ব্লগটা বেশি করব না। তো আজকের জন্য ব্লগটা আমি এখানে এন্ড করলাম। আর তোমাদের যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে like, share, subscribe করে দিও, আমার সঙ্গে থাকো। তোমরা আগে কিন্তু আমার সঙ্গে ছিলে, আগে যখন আজকে আমি তোমাদেরকে বলেছিলাম যে আমার মোবাইল ছিল না, তার জন্য আমি ব্লগ করছিলাম না। তো এখন মোবাইল কেনার পরে আমি ব্লগ করা আরম্ভ করে দিয়েছি, ভিডিও দিচ্ছি তোমাদেরকে। তো আগে যখন আমার ভিডিওগুলো ছেড়েছিলাম, তো তোমরা কিন্তু আমার ভিডিও খুব মানে দেখছো বা সাবস্ক্রাইব করেছিলে। তো কয়েকটা দেখছি এখন আনসাবস্ক্রাইব হয়ে গিয়েছে। তো প্লিজ তোমরা সবাইকেই বলছি তোমাদেরকে, তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার পাশে থাকো। তো আজকের জন্য এখানে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো বাই বাই। কালকে আবার নতুন দিনে নতুন চ্যানেল, নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো। তো ভালো থাকো সবাই, বাই বাই।